Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব ডাল চুরা। আসুন আজকের recipe দেখা যাক। এর জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ ছোলার ডাল। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা জল দিয়ে। এবার জলটা ঝরিয়ে নিয়েছি। প্রথমে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। এখানে 1 কাপ ছোলার ডাল নিয়েছি, সেই জন্য 1 গ্লাস পরিমাণ জল নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যেই দিয়ে দিতে হবে 1 টিস্পুনের মতো সর্ষের তেল। সর্ষের তেল, লবণ আর হলুদ দিয়ে জলটা ভালো মতো ফুটিয়ে নিতে হবে। একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল। ছোলার ডাল দেওয়ার পরে প্রেশারের ঢাকাটা কিন্তু লাগালে চলবে না, এটা খোলা অবস্থাতেই রাখতে হবে। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে জলটা ফুটিয়ে নিতে হবে। দেখুন ডালের জলটা কিন্তু ভালো মতো ফুটে গেছে। এবার ডালের যে ফেনাটা তৈরি হয় সেটা ওপর থেকে এইরকমভাবে নিয়ে ফেলে দিতে হবে। এইরকমভাবে ডালের ফেনাটা কেটে ফেলে দিচ্ছি। ডালের ফেনাটা ফেলে দেওয়ার পরে প্রেশারের ঢাকাটা লাগিয়ে দেব আর মিডিয়াম ফ্লেমে দুটো সিটি পড়া অবধি অপেক্ষা করতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব recipe সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। আজকের recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলের সব recipe সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষের দিনে তৈরি করে খেতে পারেন। যে সকল বন্ধুরা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। দুটো সিটি পড়ার পরে প্রেশারের ভাপটা বের করে নিয়ে প্রেশারের ঢাকাটা আমি খুলে নিয়েছি। দেখুন ডালগুলো কিন্তু সম্পূর্ণ গলে যায়নি, ঠিক এই রকম অবস্থাতে আছে। আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা ডাল হাত দিয়ে যদি আঙুল দিয়ে চেপে ধরি তাহলে ঠিক এই রকম হয়েছে, সম্পূর্ণ কিন্তু গলে যায়নি। এবার ডালের জলটা ঝরিয়ে নিয়েছি আর ডালটা অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। ডালের জলটা আপনারা সবজি তৈরি করতেও ব্যবহার করতে পারেন অথবা আটা মাখার সময়ও ব্যবহার করতে পারেন। এবার যেই ডালটা জল ঝরিয়ে রাখলাম সেই ডালটাই মিক্সির জারে দিয়ে একবার ঘুরিয়ে নিতে হবে আর ডাল চুরা তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ডাল চুরা। গরম ভাতের প্রথম পাতে একবার এইভাবে তৈরি করে দেখুন আর খেয়ে দেখুন। গরম ভাতের সাথে খাওয়ার সময় কাঁচা লঙ্কা আর সর্ষের তেল এর মধ্যে দিয়ে অবশ্যই খাবেন। খুবই সহজে তৈরি আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের মতো আমার recipe তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।